নমস্কার। আমাদের চেম্বারে সবথেকে বেশি কি সমস্যা নিয়ে মানুষ আসেন জানেন? কোমরে ব্যথা। প্রত্যেক মানুষই কখনো না কখনো নিশ্চয়ই এই সমস্যায় ভুগেছেন, সবাই ভুগেছেন, আমিও ভুগেছি। তাই এই একটা কমন সমস্যা নিয়ে আজকে দু চার কথা বলবো, কারণ এটা সবারই জানার দরকার বা সবার মনে এই কৌতূহল আছেও যে কেন হচ্ছে। এবং সমস্ত বয়সের মানুষরা এই সমস্যায় ভুগছেন, বাচ্চাদের থেকে বড়দের থেকে, যারা ফিট, যারা রেগুলার এক্সারসাইজ করেন তারাও ভুগেছেন কখনো না কখনো। তো কোমরে ব্যথার অনেক রকমের কারণ আছে। আমরা যেটা মুখে মুখে বলে থাকি স্পন্ডাইলাইটিস বা মেডিকেল টার্মে লাম্বার স্পন্ডাইলোসিস বলা হয়, সেটা অন্যতম প্রধান কারণ। কিন্তু এটা বয়স্কদের মধ্যে বেশি হয়, কারণ এটা একটা ডিজেনারেটিভ ডিজিজ, মানে বয়সের সাথে সাথে যেখানে হাড়, লিগামেন্টস, ডিস্ক বা মাসেল এগুলো দুর্বল হয়ে যায় বা তাদের মধ্যে ক্ষয় হয়। কিন্তু ইয়ং বয়সেও কোমরে ব্যথা হতে পারে, যেমন বাচ্চাদের ক্ষেত্রে গ্রোয়িং এজে কোমরে ব্যথা হতে পারে মাসেল ইমব্যালেন্সের জন্যে, মাসেলের দুর্বলতার জন্যে, বা ক্যালসিয়াম ভিটামিন যদি শরীরে অনেক কমে যায় কোমরের উপর কিন্তু এক্সেসিভ চাপ পড়ে, সেক্ষেত্রেও হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে ভারী স্কুলের ব্যাগ নেওয়া, যেটা আমি বারবার বলি, অতিরিক্ত ভারী ব্যাগ, স্পেশালি ব্যাগ যদি একটু ঠিক ধরনের না হয় এবং ব্যাগের বইয়ের ওজনটা যদি কোমর বা ওয়েস্ট লেভেলের নিচে যায়, তাহলে কিন্তু পুরো চাপটাই যে আমাদের লাম্বোস্যাক্রাল জাংশন, যে মেইন কোমরের পার্ট, সেখানটার উপর এসে পড়ে। সেক্ষেত্রে কিন্তু ক্রনিক্যালি হলে কোমরের ব্যথা দেখা দেয়। যারা অফিসে অনেকক্ষণ বসে বসে কাজ করছেন, ঝুঁকছেন সামনের দিকে, বা কোনো রকম টুলে বসে কাজ করছেন যেখানে ব্যাক সাপোর্ট নেই, কোনো পিঠের কোনো সাপোর্ট নেই, সেইখানে আমাদের শরীরটাকে অনেকক্ষণ স্ট্রেটভাবে ধরে রাখার জন্য কিন্তু কোমরের মাসেলসের উপর এক্সেসিভ প্রেশার পড়ে, মাসেল দুর্বল হতে থাকে, আস্তে আস্তে কোমরে কিন্তু ভেতরে অনেক রকম সমস্যা দেখা দেয়, কোমরে ব্যথা হতে পারে। এছাড়া যারা এক্সারসাইজ করছেন নিজেরা, এটা না জেনে না বুঝে যে তার শরীরের গঠন কীরকম বা কোন ধরনের এক্সারসাইজ তার জন্য ভালো হবে, তাদের ক্ষেত্রে সামনের দিকে ঝুঁকে কোনো হেভি ওয়েট লিফট করতে গিয়েও আচমকা কিন্তু কোমরে ব্যথা হতে পারে। বা অনেকেই বাড়িতে হয়তো দেখেছেন কোনো একটা ভারী জিনিস চট করে জলদি করে এসে তুলতে গেছেন, কোমরে টান লেগে গেছে, আর নড়তে পারছেন না, বা একটা পা বরাবর ব্যথা হচ্ছে, এই ধরনের সমস্যাও কিন্তু কমন। আর বয়স্ক মানুষদের ক্ষেত্রে তো এটা হবেই, কারণ তাদের ক্ষেত্রে হাড় বা আদার জিনিসগুলো ক্ষয়ে যায়, যেটা আমরা লাম্বার স্পন্ডাইলোসিস বলে থাকি। এক্ষেত্রে লোয়ার ডরসাল লাম্বার এবং স্যাক্রাল ভার্টিব্রাস মানে কোমরে আমাদের নিচের দিকের হাড়গুলির বেশি ক্ষয় হয় এবং যেগুলো কিন্তু আমাদের ক্ষেত্রে এই ধরনের কারণ বা সমস্যা তৈরি করে। তো যেগুলো মেন কারণ কোমরে ব্যথা হওয়ার সেগুলো আমি বললাম। এছাড়াও কিছু আঘাতজনিত কারণে হতে পারে, পড়ে যাওয়া, চোট লাগা। অনেক সময় কোমরে কিছু ছোট ছোট হাড় ভেঙে যায়, আমরা কিন্তু তখন বুঝতে পারি না। আমরা বুঝতে পারি প্রায় 6 মাস বা 1 বছর পর, যখন সেই হাড়টা ভেঙে যাওয়ার জন্যে স্পাইনাল কর্ডের দুটো vertebrae আগে পিছে সরে যায়, সরে গিয়ে নার্ভের ওপর চাপ দিতে থাকে, যেটাকে আমরা স্পন্ডাইলোলিস্থেসিস বলে থাকি। সেই ধরনের সমস্যার কারণেও কিন্তু হতে থাকে। তাই চোট, আঘাত বা কোনো রকম যদি ইনজুরির হিস্ট্রি থাকে তাহলে কিন্তু একটা এক্স রে প্রাথমিক পর্যায়ে করে দেখে নেওয়া ভালো, to exclude any bony injuries. তো আর যে কমন কারণগুলো আছে কোমরে ব্যথার, যার মধ্যে অনেকেই এখন জানেন বা এটা নিয়ে কিছুটা বোঝেন হয়তো, সেটা হচ্ছে ডিস্ক প্রোল্যাপস। সেটা নিয়ে আমি দু চার কথা বলবো। আর বলবো আমি সায়াটিকা নিয়ে দু চার কথা, কারণ এইগুলো খুব কমন সমস্যা অনেক মানুষের ক্ষেত্রেই হয়ে থাকে। আর ইন জেনারেল লাম্বার স্পন্ডাইলোসিস যেটা, সেটা আমি বললাম যে বয়স্কজনিত কারণে, বার্ধক্যজনিত কারণে হয়। তো লাম্বার স্পন্ডাইলোসিসের চিকিৎসা যেটা, সেটা হচ্ছে মেইন হচ্ছে কিন্তু লাইফস্টাইল মডিফিকেশন। আমরা ঝুঁকে কিছু জিনিস তোলা এবং নিচু জায়গায় কাজ করতে আমরা তাদেরকে অ্যাভয়েড করতে বলি। অ্যাক্টিভ থাকার সময় মানে হাঁটা চলা কাজকর্ম করার সময় আমরা একটা লাম্বার বেল্ট বা সাপোর্ট ইউজ করতে পারি। আদার কিছু মেডিকেশনস আছে যেটা ক্যালসিয়াম, নার্ভ এবং মাসেলের জোর বাড়ায় এবং কখনো লাগানোর জন্য কোনো মলম, গরম সেক, এগুলো কিন্তু তাদেরকে যথেষ্ট রিলিফ দেয়। আর কিছু এক্সারসাইজ আছে যেগুলো স্পাইনের মাসেলসকে স্ট্রং রাখে, নিয়মিত এগুলো করা, এগুলো করলে কিন্তু লাম্বার স্পন্ডাইলোসিসটা কন্ট্রোলের মধ্যে রাখা যাবে। কিন্তু ডিস্ক প্রোল্যাপস আর সায়াটিকা নিয়ে কিছু আলাদা করে আমি আপনাদের বলতে চাই। যে ডিস্ক প্রোল্যাপস যেটা হয় সেটা হচ্ছে কিন্তু যে আমি যেটা বললাম যে স্পাইনাল কর্ডে আমাদের যে হাড় থাকে তার মাঝে মাঝে জেলি ফিল্ড কিছু বেলুনের ক্যাভিটি থাকে, যেগুলো কাজ হচ্ছে যে আমাদের স্পাইনের মধ্যে মুভমেন্ট অ্যালাউ করা, যাতে করে দুটো হাড়ের সংযোগস্থলে মুভমেন্ট হয়। তো এই ডিস্কগুলো প্রতিনিয়ত মুভমেন্ট হতে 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 তাদের উপর চাপ পড়তে পড়তে কিন্তু এটা সরে যাওয়ার প্রবণতা থাকে। আর ঠিক এই ডিস্কের পেছন দিয়েই এবং হাড়ের পেছন দিয়েই কিন্তু স্পাইনাল কর্ড এবং তার নার্ভসগুলো বেরিয়ে আসে, আমাদের হাতে এবং পায়ে, শরীরে বিভিন্ন জায়গায় যায়। তো যদি ডিস্ক প্রোল্যাপস হয় বা ডিস্ক যদি একটু পিছিয়ে যায় তাহলে কিন্তু ওই নার্ভের ওপর চাপ দেবে এবং তখন কিন্তু ওই নার্ভের প্রেশারজনিত বিভিন্ন সমস্যা দেখা দেয়। পা বরাবর যন্ত্রণা হওয়া, পা দুর্বল হয়ে যাওয়া, পা অবশ লাগা, পায়ের মধ্যে জ্বালা করা, অনেক কিছুই হতে পারে।
তো এই ডিস্ক প্রলাপস কীভাবে হতে পারে? একটা হচ্ছে বয়স্কদের জন্য স্বাভাবিকভাবেই যখন ডিস্কটা হার্ড হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, তখন কিন্তু এই ডিস্কটা নিজে থেকেই পিছন দিকে সরে যেতে পারে বা হাড়ের ক্ষয় হতে হতে ডিস্কটা সঠিক জায়গায় থাকে না, সরে যেতে পারে। তো এজ রিলেটেড একটা ডিজেনারেটিভ প্রসেসে এটা হতে পারে। আর হতে পারে ইয়ং মানুষদের যখন তারা হঠাৎ করে কোনো রকম ফরওয়ার্ড বেন্ডিং অ্যাক্টিভিটি করে, মানে ঝুঁকে গিয়ে সাডেনলি কোনো প্রেশারে কোনো ভারী জিনিস তুলতে গেল, যেখানে মাসেলসের মধ্যে কোমরের একটা খুব বেশি প্রেশার ক্রিয়েট হলো, তখন কিন্তু ওই চাপের জন্য ডিস্ক প্রলাপস হয়ে যেতে পারে। এবং ডিস্ক প্রলাপস হয়ে গেলে কিন্তু তখন পায়ের দিকে যন্ত্রণা হওয়া বা আদার নিউরোলজিক্যাল সিমটমসগুলো কিন্তু দেখা দেয়। এবং যদি সেটা অতিরিক্ত মাত্রায় হয় সেক্ষেত্রে কিন্তু ব্লাডার বাওয়েল ইনকন্টিনেন্স, মানে আমাদের পেচ্ছাপ বা পায়খানা ধরে রাখার কন্ট্রোলটাও কিন্তু চলে যেতে পারে এবং সেরকম কিছু হলে সেটা ডেঞ্জার সাইন। যদিও এটা খুব রেয়ার, কিন্তু কিছু কিছু মানুষের জন্য এটা হতে পারে। তো সেই জন্যেই ইয়ং বয়সেও যদি এরকম ঝুঁকে গিয়ে তুলতে গিয়ে লেগে থাকে বা তারপর যদি এরকম উপসর্গ হয়, সেটা কিন্তু ডিস্ক প্রলাপসের থেকে হতে পারে। রেস্ট নেওয়া প্রয়োজন, তারপরেও জোর করে হাঁটা চলা কাজকর্ম কিন্তু করা উচিত না। রেস্ট নিলে কিন্তু অ্যাকিউট অবস্থায় তার সাথে কিছু মেডিকেশন বা ট্র্যাকশন কিন্তু অনেকটাই কিওরেবল, ঠিক হয়ে যায়। কিন্তু যদি তার উপর উপর অ্যাক্টিভিটি করা হয় তাহলে কিন্তু এটা বাড়তে থাকে এবং তখন কিন্তু একটা লেভেলের পর যদি নিউরোলজিক্যাল সিমটমস এসে যায় এবং কোনোভাবেই রিলিফ না হয়, তখন কিন্তু অপারেশনের মাধ্যমে আমাদের ডিস্ক প্রলাপসটাকে ঠিক করতে হয়। যদিও 80% কিন্তু আমরা কনজারভেটিভ ম্যানেজমেন্ট করেই ঠিক করতে পারি। তার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে আর্লি ডিটেকশন এবং এই জিনিসটাকে নেগলেক্ট না করা। মানে কারোর যদি একবার হয়ে থাকে, তারপর তিনি সুস্থ হয়েছেন, তিনি যদি আবার ফরওয়ার্ড বেন্ডিং অ্যাক্টিভিটি করতে যান, তখন কিন্তু তার আরও খারাপ ধরনের ডিস্ক প্রলাপস হতে পারে। তো এই জিনিসটা কেয়ারফুল থাকতে হবে, এই ধরনের অ্যাক্টিভিটিগুলো অ্যাভয়েড করতে হবে। আর সিমটমস হলে কিন্তু ইমিডিয়েটলি ডাক্তারের কাছে গিয়ে সঠিক ইনভেস্টিগেশন করে কতটা সমস্যা আছে ভেতরে সেটা কিন্তু আমরা এমআরআই করলে বুঝতে পারবো। তারপর কিন্তু আমরা সেই মতো এক্সারসাইজ আমরা পেশেন্টকে গাইড করি। সমস্ত কোমরের এক্সারসাইজই যে সবার জন্য ভালো হবে তা কিন্তু নয়। আর একটা সিম্পল মেসেজ আমি সবাইকে দিতে চাই, সেটা হচ্ছে যে অ্যাকিউট ব্যথার মধ্যে কোনো ব্যায়াম করবেন না। যদি ব্যথা প্রচণ্ড থাকে তার মধ্যে জোর করে এনথুজিয়াস্টিক হয়ে কোনো ব্যায়াম করবেন না। একটু ওয়েট করুন, ব্যথাটা কমতে দিন, তারপরে গ্র্যাজুয়ালি কোন এক্সারসাইজটা আপনার উপকারী হবে সেটা জেনে সেটা চালু করুন। সায়াটিকা নিয়ে দু চার কথা বলি। সায়াটিকা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে আমাদের পায়ের মেইন যে নার্ভ আছে, পায়ের পেছন দিক দিয়ে একদম পায়ের গোড়ালি অবধি আসে স্পাইন থেকে বেরিয়ে, সেটাকে বলছে যে সায়াটিক নার্ভ। এবার যে কোনো কারণে, সেটা স্পন্ডাইলোসিস থেকে হতে পারে, সেটা ডিস্ক প্রলাপস থেকে হতে পারে, সেটা কোনো ইনজুরি থেকে হতে পারে, যে কোনো কারণে যদি সায়াটিক নার্ভ চাপা পড়ে বা টান পড়ে, তখন কিন্তু আমাদের কোমর থেকে পায়ের পিছন বরাবর গোড়ালি অবধি একটা যন্ত্রণা শুরু হয়। তার সাথে পায়ের দুর্বলতা, পায়ের পাতা তুলতে না পারা, পায়ের মধ্যে অবশ ঝিনঝিন এইরকম সমস্যা কিন্তু আসতে পারে। এই পুরো জিনিসটাকে কিন্তু আমরা তখন সায়াটিকা বলি। সায়াটিকের কারণ অনেকগুলোই হতে পারে, যেটা আমি বললাম, কিন্তু এই সিমটমসগুলোকে সায়াটিকা বলা হয়। এবার এই ধরনের সিমটমস হলে এর ট্রিটমেন্ট কিন্তু ইমিডিয়েট করতে হবে, কারণ সায়াটিকা সিমটমস মানে হচ্ছে সেটা অলরেডি একটা নিউরোলজিক্যাল, কারণ ক্রনিক্যালি যদি বহুদিন এটাকে নেগলেক্ট করা হয় তাহলে কিন্তু থেকে যাবে জিনিসটা, কমপ্লিটলি রিকভারি হবে না। তাই এই রকমের সিমটমস হলে রিলেভেন্ট ইনভেস্টিগেশন করা মাস্ট, মানে X-ray, MRI, nerve conduction test, এগুলো সব করে জানতে হবে যে নার্ভটা কোনখান থেকে ব্লক হয়েছে, কতটা ব্লক হয়েছে, সেটার ট্রিটমেন্ট কি কোনো এক্সারসাইজ ফিজিওথেরাপির দ্বারা সম্ভব নাকি সেটার ট্রিটমেন্ট কোনো রকম সার্জিক্যাল লাগবে সেটা। তো এই ধরনের সিমটমস হলে সেটা অবহেলা করবেন না, যতটা সম্ভব রেস্ট নেবেন। আর সার্জিক্যাল ইন্টারভেনশনের প্রয়োজন হলে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে আলোচনা করে প্রপার সার্জিক্যাল ইন্টারভেনশন নিয়ে আপনি সম্পূর্ণ কিন্তু সুস্থ হতে পারবেন। ধন্যবাদ।